না, হিসেব নেই। তার কারণ সাত্যকি বেহিসেবির মতন দু হাতে টাকা দিয়ে গেছে তোমায়, আর তারপরেও আজকে তুমি বলছো তোমাকে ঠকিয়েছে।
আপনি আমাদের এতদিনের রিলেশনশিপটাকে টাকা দিয়ে?
সেরকমই তো কথা হয়েছিল তোমার সঙ্গে তিস্তা। তুমি অনেক টাকার বিনিময়ে, প্রচুর টাকার বিনিময়ে সাত্যকির জীবন থেকে সরে দাঁড়াবে, তাই না? এরপরেও তুমি আবার বড় মুখ করে ভালোবাসার কথা বলছো। কোন ভালোবাসা এটা? এই ভালোবাসা তো তুমি অনেকবার বিক্রি করে দিয়েছো। এটা তোমার লিপস্টিক নয় তিস্তা। ভালোবাসা লিপস্টিক নয় যে যখন ইচ্ছে হলো তখন লাগালে আর যখন ইচ্ছে হলো না তখন মুছে ফেললে।
ইস, ভালোই তো মই টপকে টপকে উঠছিল, গিয়ে পড়েছে একেবারে সাপের মুখে। এবার লেজে খেলাচ্ছে পুরো।
ভালোবাসা কাকে বলে তুমি জানো? কনকের সিঁথির এই সিঁদুর, সেটা হচ্ছে ভালোবাসা। তোমাকে হাজার বোঝালে তুমি এটা বুঝবেই না।
এর মূল্য আমি আবারও বুঝেছি যখন ও আমায় আবার সিঁদুর পরিয়ে দিয়েছে। এটুকুই আমার অহংকার তিস্তা। আর আমি এটাই বিশ্বাস করি, হাজার চেষ্টা করেও ওকে তুমি আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না।
তুমি উত্তর চেয়েছিলে, এখন তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো।
তুমি সাত্যকি এইসব সিঁদুর টিঁদুর তার মূল্য এগুলো আবার কবে থেকে বিলিভ করতে লাগলে?
তুমি এখন আসতে পারো।
সাত্যকি।
লিভ।
এতক্ষণে আপদ বিদেয় হলো।
না পিসিমণি, ও জিনিস এখনো এখানেই আছে।
মানে?
শেষ। কি রে, কি হয়েছে তোর? সিস, কি হয়েছে তোর?
আজকে যা হয়েছে আমি সারা লাইফে ভুলতে পারবো না। আমাকে কেউ কোনোদিন এভাবে ইনসাল্ট করেনি, কোনোদিন না, কোনোদিন না।
কি রে, কে তোকে ইনসাল্ট করেছে? কি হলো, কি হলো? বল বল বল, আমার দিকে তাকা। কে তোকে ইনসাল্ট করেছে বল, তার নামটা বল, বল। কি হলো, কি বলছি তুই শুনছিস না? কে তোকে ইনসাল্ট করেছে তুই আমাকে নামটা বল। সিস, লুক অ্যাট মি। কি হয়েছে, কি হয়েছে তুই আমাকে বল, বল।
আমি হেরে গেছি, আমি হেরে গেছি রাহুল, আমি আজকে হেরে গেছি, হেরে গেছি আমি। ওই সাত্যকির মাসি আর ঝিলমিলের কথা শুনে ওদের বাড়িতে যাওয়া আমার ঠিক হয়নি। আর গেছি বলেই তো এত কিছু, সব ভুল হয়ে গেছে আমার, সব ভুল হয়ে গেছে। আমার আর কিচ্ছু ভালো লাগছে না, আমি আর পারছি না, আমি আর পারছি না।
সিস, গাড়ি তোর বাড়ি চল।
আমি কোথাও যাব না। আমার আমার এখন শুধু মরে যেতে ইচ্ছে করছে, আমার নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে।
সিস, আর একটা বাজে কথা বলবি না। এই শোন, আমি কি মরে গেছি? আমি কি মরে গেছি? চ বাড়ি চ।
তুই তো আগেও ছিলি রাহুল, তুই তো আগেও ছিলি, কি করতে পেরেছিস তুই? কোনোদিন কিছু করতে পারিসনি।
হ্যাঁ হ্যাঁ, আমি আগে ছিলাম, আমি কিছু করতে পারিনি, আমি জানি। কিন্তু একটা কথা জেনে রাখ, তোকে আজকে যারা কাঁদিয়েছে তাদের প্রত্যেককে তোর চোখের জলের দাম দিতে হবে, আর সেটা প্রথম দেবে সাত্যকির বোন অলি। ইয়েস।
মানে তুই কি বলতে চাইছিস বলতো?
কি হচ্ছেটা কি অভ্র? সবকিছু তো মিটে গেছে, এখন একটা আলটপকা কথা বলে কেন অশান্তি বাড়াচ্ছিস? অনেক রাত হয়েছে, সবাই খুব ক্লান্ত।
অভ্রর কথার একটা মানে আছে নির্মলা, তুমি না বুঝতে পারলেও আমি বুঝতে পারছি।
তুই যে কথাটা বললি তার মানেটা একটু ক্লিয়ারলি বলবি আমাদের?
বলতে চাইলেই বলতে পারি, তবে আজ না পিসিমণি। আজ এতদিন পর বউরানী ছোট মা এই বাড়িতে ফিরে এসছে। এই আনন্দ মুহূর্তটাকে আমি নষ্ট হতে দিতে চাই না। আমি সব বলবো, তবে আজ না, কাল।
ঝপ করে হাটের মাঝখানে আপদ কাকে বলল অভ্র? ইঙ্গিতটা তো মনে হলো আমাকেই, নাকি মাসিমণিকে? না না, আমার উপর খাড় খেয়ে আছে। ওরে বাবা, কোনো বিশ্বাস নেই ওকে। কি বলবে কাল কি জানে হাঁদাটা। একে তো হাতে এসেও সমস্ত খাজানা ফসকে গেল, তার উপর এনার হম্বি থম্বি। ধুর, কি যে হবে।
ছেলেটাকে যতটা গোবেচারা ভেবেছিলাম ও ততটা নয় দেখছি। কাল সকালে বলবে বলে কিছু বাকি রেখে দিল কেন? তোমার যা বলার তা তুমি এখনই বলতে পারো। আমার মনে হয় না কেউ আপত্তি করবে।
না না মাসিমণি, থাক না, কালকে যখন বলবে বলেছে কালকেই বলুক, কালকেই এই বিষয়ে আলোচনা হোক। আজ রাতেই অভ্রর সাথে কথা বলে ব্যাপারটা সালটে নিতে হবে। সব দোষ মার, একটা কাজ ঠিক করে করবে না, আর কেস খাবো গিয়ে আমি।
আজ এতদিন পর এই বাড়িটা সম্পূর্ণ হলো। Thank you দাদা ভাই, thank you so much আমার বউরানী আর আমার ছোট মাকে ফিরিয়ে দেওয়ার জন্য। Thank you so much দাদা।
এইটা তুমি একটু ভুল বললে কর্তা মশাই। সাত্যকি দাদু ভাই আজকে তো তোমার একলার নয়, আমার ইন্দু আর বৌরানী, সবার বৌরানী, তাদের ফিরিয়ে এনে দিয়েছে। আজকে বড্ড আনন্দের দিন।
একদম ঠিক না। ছোট বৌদি আসার উপলক্ষে আজকে স্পেশাল কিছু হবে না ডিনারে? হতেই হবে, তাই না বলো বড়দা?
হবে না মানে? অনেকদিন ভালো করে কিছু খাইনি, আজ জমিয়ে খাবো। কি মা, সব হচ্ছে তো? হ্যাঁ।
ননি,
ননিদি,
হ্যাঁ হ্যাঁ শুনেছি শুনেছি। আরে বাবা, আমি তো সেটা বলতে এলাম। রান্নাঘরে কি দেখবে চলো কি কি রান্না হচ্ছে। আরে বাবা, আজ তো স্পেশাল ডিনার হবেই। কি হলো, চলো তোমরা তাড়াতাড়ি এসো।
আসছি আসছি, আমি এক্ষুনি আসছি, তুমি তাড়াতাড়ি এসো। চলো চলো, শিগগিরই চলো।